এই খেলার মধ্যমণি প্রধান অতিথি চুয়াডাঙ্গা জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, যিনি ইতিমধ্যেই চুয়াডাঙ্গা এক নির্বাচনী আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে নেমেছেন, শরীফুজ্জামান।
আজকে আমরা এই খেলার উদ্বোধন আমি করে গিয়েছিলাম এই মাঠে, মনে হয় এবার দিয়ে চারবার আসলাম এই খেলার জন্য। তো খুবই আনন্দ হয়েছে। এই মাঠে খেলার সময় অনেক দর্শক হয় এবং এখানে যারা আসে খেলা নিয়ে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা এখানে দেখতে পারি যেখানে খেলার মাঠে একটা মেলা বসে যায়। তো সেজন্য আমি এই আলহাস ইউনিয়নের এই আলহাস এবং লক্ষ্মীপুর ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজক এদেরকে আমি ধন্যবাদ জানাই এবং পাশাপাশি যারা এই খেলা উৎসাহী এবং দর্শক যারা অভিভাবক বৃন্দ আছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা খেলাকে এত পছন্দ করেন, এত প্রিয় ভেবে আপনারা মাঠে এসে আপনারা দর্শক হিসেবে খেলা উপভোগ করেন। আগামী দিনে আমরা এটা আরো বড় করে দেখতে চাই। আমরা চাই যে এই প্রতিটি মাঠে খেলাধুলা অব্যাহত থাকুক, চালু থাকুক। এই ফুটবল এখন শীতকাল চলে এসেছে, ব্যাডমিন্টন খেলা থেকে আরম্ভ করে ভলিবল থেকে আরম্ভ করে প্রত্যেকটি খেলা যেন চালু থাকে। আমরা এই খেলার মাধ্যমে মাদক এবং আমরা মোবাইলকে যাতে আমরা পাশ কাটিয়ে আমাদের শরীর চর্চা এবং আমাদের সামাজিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সময় ইয়ে নষ্ট করছি না, কারণ হলো আমাদের খেলার সময় পাওয়া যাবে না। আমি এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এখনই আপনাদের খেলা শুরু হয়ে যাবে। আপনারা যারা আছেন তারা খেলা সুন্দরভাবে উপভোগ করবেন। আর আমি এই খেলোয়াড় দুইটা টিমকেই বলতে চাই যে খেলাতে একজন জিতবে, একজন হারবে, এবং যারা এখানে খেলা পরিচালনা করছে এখানে রেফারির সিদ্ধান্তই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। সবাই ঠান্ডা মাথায় এবং সবাই ঐক্যবদ্ধভাবে খেলা দেখে আবার যার যার বাড়ি আমরা ফিরে দেব। জয় পরাজয় যারই হোক না কেন সেটা আমরা মেনে নিয়ে আগামী দিনে আবার জয় লাভের চেষ্টায় আমরা সামনের দিকে এগিয়ে যাব।